হবে। আর এমন সময় একটা ভট ভট করে বড় মোটর সাইকেল রাজদূত ঢুকলো। বলছে মৌলভী সাহেব আছেন জি? দুজনাকে দেখি ভয় লাগছে, সেই রকম গলা সেই রকম চাংড়া। বলে জি আছে। বলে খুজুর বাড়ি যেতে হবে। কেন? দরকার আছে, উঠে। এবারে আমাকে ভালোবাসতো, উঠে আসর আজান হলে যে কেউ দিবে চলেন, এখন জরুরি দরকার, তৎকাল যেতে হবে। চেপে গেলাম গাড়ির মাঝে, আর দুইজনের দুই দিকে বসে আছে। রাস্তায় যেতে যেতে বলছে আজকে হয় আমরা বেঁচে থাকবো, আর না হয় মসজিদ হবে না, মরবো আর না হয় মসজিদ হবে। কি ব্যাপার? যে রাস্তায় ঘটনাটা বলে দিল গোটাই। একটা ছোট্ট মতো চটি বাজার, ছোট মতো মোড়, সেই মোড়ে একটা পুকুর আছে, পুকুরে তিপান্নটা লোকের অংশীদার। কটা বললাম? তিপান্নটা। তার মধ্যে বাহান্নটা হচ্ছে মুসলিম, একটা হিন্দু। কথাটা বোঝাতে পারলাম তো? পুকুরটা তিপান্ন ভাগ হয়ে এক ভাগ পড়ে আছে, বাকি পুকুরে পারে দোকানদানি, বেশ জমাট মার্কেট। হ্যাঁ, চাঁদপুরের মতো ধরেলেন, চাঁদকির থেকেও বড়, চাঁদপুরের মতো মার্কেট। আর মার্কেটের মাঝে ওখানে তো ওটা হিন্দুর জায়গা, ও কিছু দোকান টোকান করেনি, বুড়া মানুষ, ছেলে পেলে বিদেশে পড়াশোনা করে বাস। তো ওকে গিয়ে সমস্ত মুসলিম দোকানি যুবকগুলো বলেছে যে কাকু আপনি আর একা ওখানে থেকে কি করবেন, জায়গাটা দিয়ে দেন, যা দাম বলবেন তাই দিব। বলছে তোরা কি করবি? বলে মসজিদ করব। তো লোকটা দেখেন হিন্দু মানুষ, বিধর্মী, মুখের ভাষা দেখেন, তোরা যদি লিস, আজ থেকে পনেরো বিশ বছর আগেকার কথা বলছি, তোরা যদি লিস তাহলে পাঁচ লাখ সাত লাখ টাকা কাটা লাগবে, আর মসজিদ যদি করিস টাকা দিতেও পারিস না পারিস, মসজিদ করলে গাইয়া দিয়ে দিলাম। আর আমার মুখের কথা একটা, আমার বাপ একটা, আমার কথা একটা। যা হিন্দু মানুষ, তাকে ধন্যবাদ দিতে হয়, ধন্যবাদ, আখেরাতে দোয়া করা যাবে না, ধন্যবাদ দিতে হয়। তো এটা বলে দিল যে বলছে রেস যদি মসজিদ করিস রেস্টি কবে করবি বল, আগে রেস্টি করে দিয়ে আসবো, যেটা মন যাবে দিবি না দিবি না, আর তোরা যদি লিস টাকা ফেলবি তারপরে যাবো। সাফ সাফ কথা। বললে কাকু সত্য কথা বলছি, মসজিদ করবো। বলছে চল রেজিস্ট্রি ডেট কর। রেজিস্ট্রি ডেট করতে গেছে, তখন আমাদের পশ্চিমবঙ্গে ছিল সিপিএম, মনে পড়ে সিপিএম দাপট। সিপিএম এর যুবকরা গিয়ে ওকে বলেছে মসজিদ নামে রেজিস্ট্রি করবি না, পার্টি চাপ দিচ্ছে মুসলিম ছেলেরা, এদেরকে মুসলিম বলা যাবে? আট দশটা যুবক জটা গেছে, একটা হিন্দু যায়নি। মুসলিমরা গিয়ে বলছে, চাপ দিচ্ছে যে খাওয়া দাওয়া হতে দিবি না। তখন ওই বলেছে মুরব্বী যে আমি জবান দিয়েছি মসজিদ, আমি মসজিদ নামেই রেজিস্ট্রি করবো, তোরা যা পারবি করে নিবি, আমার রেজিস্ট্রি হয়ে গেল। এবার যুবকরা মসজিদ করতে যাবে, এরা মোটামুটি বলেছে যে শুক্রবার দোকান বন্ধ রাখবি হে, ওই দিন মসজিদটা করবো, একটা চাটাই ফাটাই দিয়ে যেটা যেটা দিয়ে আজান দিয়ে নামাজটা তো পড়ি, পরে কথা হবে। গোটা এলাকার হিন্দু ছেলেদেরকে, এই মুসলমানের বাচ্চা প্রধান ছিল, আর নামটা বলবো না, দুনিয়াতে আছে কিনা জানি না, সবাইকে তাপিয়ে দিল। এবার শুরু হয়ে গেল এরকম শুরু হলো তো পঞ্চায়েতেও বসে থাকবে, আমাকে দশ মিনিট কথা বলতে হবে। ঘেরাও করেছে পঞ্চায়েতকে, হাজার হাজার ছেলে, হিন্দুরা কেউ নাই, সব মুসলিম। পঞ্চায়েতে নিয়ে গিয়ে আমাকে বারান্দায় দাঁড় করে একটা মাইক দিয়েছে, তো প্রধানকে দুটা কথা বলেন আর মসজিদ কি দু কথা বলেন, আর দুদিকে দুটো এরকম সকেট বোম নিয়ে দাঁড়িয়ে আছে ছেলে। আমাকে বলছে আগে আমরা মরবো তারপর আপনি মরবেন, কোনো ভয় নেই। দু চার কথা বললাম, আমাকে সম্মানের সাথে বলে চলেন হাই স্কুলের মাঠে নামাজ হবে, মাগরিবের নামাজ পড়লাম। বললো আপনি মসজিদ চলে যান, শুনতে পাবেন সকালে জানাজা পড়তে হবে আমাদের, না হলে মসজিদ হয়ে গেছে। সারা রাত লড়াই চলছে, এমন বোম ফুটছে এলাকার আওয়াজ। যখন গভীর রাত দুটা এই সাড়ে বারোটা, তখন সুশোভন ব্যানার্জি, আবার হিন্দু ডাক্তার বোলপুরের, নাম করে দিলাম, না করাটাই ঠিক ছিল। উনি রাতে গিয়ে সব ছেলেদেরকে বলছে, আয় রে আমি ডাক্তার সাহেব এসছি, আয়, কংগ্রেসের নেতা আয়। এলো সবাই, কি হয়েছে তোদের, মসজিদ করবি? বলে হ্যাঁ। তোদের এখান থেকে মসজিদ কত দূরে আছে? বলে স্যার আমাদের যেটা সব থেকে কাছে মসজিদ দেড় কিলোমিটার, বাজারে একটা মসজিদ নাই? বলে না। সমস্ত পুলিশকে বলে ভাগ, আর্মি ভাগ। এতটা দাপট ছিল। আর বলল আমি দাঁড়িয়ে আছি মসজিদ কর, কার বাবার ক্ষমতা আছে এসে আটকে দেবে। উনি দাঁড়িয়ে থেকে চারদিকে খালি চারটা বাঁশের চটচট করে গেড়ে দিয়ে একটা চাটিকে পাটিকে তিরপলকে ঘুরিয়ে দিয়ে ফজরের আজান হয়ে গেল। আজ সেই মসজিদটা দোতলা, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ জন্য বলছেন মসজিদ যদি বানাবি কখনো কখনো এমন পরিস্থিতি এসে যাবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। বুকের তাজা রক্ত দিয়ে দিবি, পেছবি না, ঘরটা আমার, ভয় করবি তো আমাকে করবি, বেঈমানদেরকে ভয় করবি না। আল্লাহ বলেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদের দেখভাল করবে কে? যে হলো ইমানদার এবং যে নামাজ পড়ে, যে যাকাত দেয়, এরপরে যে আল্লাহকে ছাড়া ভয় করে না, আখিরাতের উপরে বিশ্বাস রাখে, এরা আমার মসজিদকে দেখবে, এরা মসজিদে ঝাড়ু দেবে, প্রয়োজন হলে মসজিদকে ভাঙবে, প্রয়োজন হলে মসজিদকে করবে, আমার মসজিদের সার্বিক কল্যাণের জন্য লেগে থাকবে। বুঝাতে পারলাম? দাঁড়ান, এত তাড়াতাড়ি পালাইলে হবে উপায় না। সভাপতি খুব কপালে যাদের খারাপই তারা একটা বক্তা দু ঘন্টা কেটে পড়ে, দেড় ঘন্টা দশ, আর সভাপতি বসেই না। ওই জন্য আমি স্টেজে কাউকে খেতে দিই না চা, আর নিজেও খাই না, কিন্তু সভাপতিকে দিই। কেন বলেন তো? ওর কষ্ট বেশি, কষ্ট বেশি না, আর কারো মন গেল কিছু করলো। তো এইগুলো জিনিস খেয়াল করতে হবে, খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে। আর দু চারটি কথা বলে ছেড়ে দিব। ফরমান আলী, আজকে ক তারিখ চলছে? পনেরো, আর পাঁচ মিনিট আছে, ষোলো তারিখ ঢুকে যাবে। ষোলো তারিখে আমার জালসা হচ্ছে নদিয়ায়, এখানে কেন বকবো নাজি? এরপরে চলেন, অসুবিধা হলে এমনি বললাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী কি বলছেন? মসজিদ কত মহব্বতের জিনিস, হৃদয়ের মহব্বতের জিনিস, হৃদয় দিয়ে ভালোবাসার জিনিস। পৃথিবীতে ব্যবসাকে প্রেম করেছি, জমিকে প্রেম করেছি, দোকানকে প্রেম করেছি, বিবি ছেলে মেয়েও যেমন প্রেম করেছি, বাগানটাও আমার মহব্বতের বাগান। এই গাছটা আমার ভালো আম দেয়, গাছটাকে দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। এইভাবে আমাদের প্রেমগুলো বন্টন করা আছে, প্রেমগুলো ভাগ করা আছে। সমস্ত প্রেমগুলো গুটিয়ে দেন, জমা করে দেন। একটা ঘর আছে, ওটাকে হৃদয় দিয়ে ভালোবাসেন। ওই ঘরটা যদি হৃদয়ে থাকে, ওই ঘরটা যদি মনে থাকে, আর নিজের মনটা যদি ঘরে নিয়ে পড়ে থাকে, লাভটা কি হবে? আল্লাহর নবী বলছেন, হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন, ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। এমন একটা দিন আসবে যেটা কিয়ামতের দিন, যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন মানুষ ত্রাহি ত্রাহি করবে, যেদিন মানুষ পানি পাবে না, সেই দিন বন্ধুরে একটু কষ্ট বুঝতে পারবে না। হাজার গরমে কোনো মানুষ যদি এসি ঘরের ভিতরে থাকে, তাহলে মানুষের বানানো এসি যদি এত সুন্দর হয়, তো আমার রবের রহমতের ছায়াটা কেমন হবে? রবের রহমত সেই ছায়ার মধ্যে আছে। রহমত না থাকলে আল্লাহ ছায়াটা দেবে না। বিদায় ওই ছায়াতে আপনার রিজার্ভেশন লেগে থাকবে, আপনার সিটে কেউ থাকবে না। কেন কেন রিজার্ভেশন লেগেছে? আপনি টাকা দিয়েছেন এর জন্য? জি না। আপনি হৃদয় দিয়ে মসজিদকে প্রেম করেন, হৃদয় দিয়ে মসজিদকে ভালোবাসেন, আর আপনার কলিজাটা মসজিদের মধ্যে তোলা থাকে, দিলটা মসজিদে ভরে থাকে। ওরা দোলন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, ওই লোকটা আরশের ছায়াতে থাকবে যার দিল মসজিদে পড়ে আছে। দেখেন এরা মসজিদ কত ভালোবাসে, এখনই উঠে মসজিদের দিকে হাঁটতে শুরু করে দিল। হ্যাঁ, বলার সঙ্গে সঙ্গে আমল কি?